আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা হলো গিয়া গাজীপুর সফিপুর বাজার। প্রতি বৃহস্পতিবার এই বাজারটি বসে। এটা হলো গিয়ে কবুতর বাজার আর কি এটা। আর অপর সাইডে মুরগির বাজার আছে। এই রোডটা হলো গাজীপুরের রোড, অপর সাইডে হলো গিয়া এটা চন্দ্রা রোড। প্রতি বৃহস্পতিবার সকাল থেকে বাজারটি বসে এবং 12টা 1টা পর্যন্ত বাজারটা খুবই জমজমাট থাকে, তারপর বেশি জমজমাট থাকে না। এখানে বিভিন্ন প্রজাতির ফেন্সি পাখি কবুতর পাওয়া যায় এবং পাখিও পাওয়া যায় এবং অনেক ফেন্সি মুরগিও ওঠে মাঝে মাঝে। এই যে এটা ককাটেল, লাভবার্ড, বাজরিগর, জাবা ইত্যাদি অনেক ধরনের পাখি এ জায়গায় পাওয়া যায় এবং দামও বেশি একটা না, মানে বাজার আর কি ঠিকই আছে। এটা হলো গিয়ে ককাটেল, এটা হলো গিয়ে টিয়া, এটা হলো গিয়া কি পাখি, এটার নামটা সঠিক আমার জানা নাই। এখানে এবং পাখির খাঁচাও পাওয়া যায়। দেখেন এটা খরগোশের ছানা, কি অবস্থা, একেবারে নরকঙ্কাল হয়ে গেছে। এবং এই বৃহস্পতিবার বাজারটি এটা আর কি সফিপুরে বড় একটা বাজার। দেখেন এখানে এই যে বাজিগর পাখি ডিম নিয়ে বসে আছে, যেটা ডিমে তা দিতে আছে। এই বাজারে অপর সাইডে কাঁচা বাজার আছে এবং মাছের বাজার আছে, ওখানে বড় বড় মাছ ওঠে ইত্যাদি সবকিছু পাওয়া যায়। এটা এখানে একটা কবুতর, এটা মনে হয় সম্ভবত বিডি কিং, এটা শৌখিন কবুতর। এখানে দেখেন এই যে কবুতর, অনেক কবুতর, অনেক কবুতর পাওয়া যাইতে আছে। খুবই সুন্দর বাজারটা। এই যে বিউটি হোমা কবুতর, এটা বিডি কিং। দেখেন পায়রাটা খুবই অ্যাক্টিভ, খুব ডাকাডাকি করতে আছে। এইসব পাখি কবুতর দেখলে এমনি মন ভালো হয়ে যায়। কি সুন্দর কবুতরটা দেখেন। কেউ আসতে চাইলে প্রতি বৃহস্পতিবার আসতে পারেন। এখানে অনেক ধরনের পাখি, কবুতর, মুরগি, হাঁস সবই পাওয়া যায়। সবাই দোয়া করবেন আমার জন্য। আমি একজন নতুন ইউটিউবার। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দেবেন, শেয়ার দেবেন। আসসালামু আলাইকুম।